হ্যালো ফ্রেন্ডস, তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর এই যে প্রচণ্ড গরম, তো এটা ছিল বৃহস্পতিবার, সকাল সকাল স্নান করেছিলাম আর মাথাটা হয়েছিল পাখির বাসা, আর ভালোভাবে মাথা আঁচড়াতেও পারছি না, ইচ্ছেও করছে না। তো আর এরপরে যে পুজো হয়ে গিয়েছে, তো রান্না করব কি, তো ছাদে টবে কিছু নোটে শাক হয়েছিল, তো এগুলো আমরা মানে চাষ করিনি আলাদাভাবে, তো গাছের টবে সমস্ত সবজির খোসা দেওয়া হয়, তা থেকেই আপনা আপনি এগুলো হয়েছিল। তো দেখলাম বেশ বড় বড় হয়েছে, দেখতেও সুন্দর, সার বিষ দেওয়া নেই, তুলে নিয়ে এলাম। তো ভাবলাম নোটে শাকটা কিছু দিয়ে একটু মানে বড়ি আলু দিয়ে ভাজা বা একটু চচ্চড়ি করে নেব। কিন্তু মেয়ে বিরিয়ানি খেতে চাইলো বন্ধুরা, তো আমি এভাবে কোনোদিন করিনি, এই ফার্স্ট বার করলাম। মানে বাড়িতে থাকা যে চাল দিয়ে ভাত রান্না করি, তো ওই চাল দিয়েই করে নিলাম। পনির আনিয়েছিলাম, তরকারি করব, তো সেটা আর হলো না। তো প্লেন ওই মশলা, সানরাইজ বিরিয়ানির মশলা একটা দিলাম, আর পনির আলু পটল দিয়ে vege বিরিয়ানি করেছিলাম, যেহেতু বৃহস্পতিবার ছিল। আর আমি বিরিয়ানি তেমন একটা খেতে পছন্দ করি না, ওই গোলাপ জল আতরের গন্ধ, তো এটাই আমার ভালো লেগেছে মোটামুটি আর কি। আমার একটু আবার ফ্রায়েড রাইসটাই ভালো লাগে। আর মেয়ে বললো যেহেতু করলাম, তো ও আবার বলছে এর সঙ্গে কি কেউ শাক ভাজা খায়? তো বন্ধুরা শাকটা একেবারে যেহেতু টাটকা তুলে ফেলেছিলাম, তো কেন এটা শুকনো বাসি করে খাবো, একটু বড়ি দিয়ে শুকনো ভাজা করেছিলাম, তো আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। আর এই যে লেবু শসা সব আছে, তো দেখলাম এই চালের বিরিয়ানিটা খারাপ লাগেনি, আর মানে খাওয়া হলেই হলো আর কি মানুষের। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও ভিডিও দেখার জন্য।